এই অটো চুলাগুলো বেস্ট একটা ইয়ে হচ্ছে আপনার এই চুলাগুলোর ভেতরে ভাতের মার পানি কিছুই যাবে না। এটা হচ্ছে এই যে ফোল্ডিং চুলা।
বাহ,
এই চুলাটা কিন্তু মোটামুটি আমাদের অনেক কাস্টমার আছে, আর মানে যারাই আসে এই চুলাটা যারাই দেখে তারা খুবই পছন্দ করে। এই যে স্পার্ক করছে, এটা হচ্ছে ব্যাটারিতে স্পার্ক করছে।
আচ্ছা
এই চুলার কিছু বৈশিষ্ট্য আছে, নতুনত্ব আছে। আমাদের চুলা বেশি সেল হয়, আমাদের লাভটা থাকে সীমিত। এই টাইপের চুলাগুলো আমরা 13,000 13,500 করে বিক্রি করে থাকি।
দর্শক, আমরা এখন এমন একটা শপে আছি যেখানে বিভিন্ন ব্র্যান্ডের গ্যাসের চুলা আছে, এটার দাম এবং সুবিধা অসুবিধা এগুলো জানবো। কাউসার ভাই, আপনার এই সুন্দর একটা প্যানেল দেখছি, এখানে তো মানে বিভিন্ন ভ্যারিয়েশন দেখলাম গ্যাসের চুলার, এবং পাশাপাশি প্যাকেট বন্দি দেখতেছি ইলেকট্রিক চুলাগুলো।
জি জি জি, ইলেকট্রিক চুলা আছে। জি
আমরা এই গ্যাসের চুলাগুলো নিয়ে আলাপ করি।
জি অবশ্যই।
আচ্ছা, এইখান থেকে আমরা শুরুটা করবো কোত্থেকে?
শুরুটা আপনি এখান থেকেই করতে পারেন। আমার এখানে মোটামুটি সব ধরনের কোম্পানিরই আপনার হচ্ছে যত নতুনত্ব আছে সব চুলাগুলো আমার কাছে আছে। আমরা আগে যে চুলাগুলো ইউজ করতাম সেগুলো হচ্ছে নর্মাল চুলা হয়ে থাকতো, সেগুলোর কিছু প্রবলেম ছিল। তো ওই প্রবলেমের কারণে তারপর হচ্ছে আমরা অটো চুলাতে আসলাম। অটো চুলো হচ্ছে আপনার, এরপরে হচ্ছে অটো চুলো একদম নতুন যেগুলো আছে, যেগুলো আপনি একটু এদিকে যদি দেখেন, এই যে স্পার্ক করছে, এটা হচ্ছে ব্যাটারিতে স্পার্ক করছে।
আচ্ছা,
আগের অটো চুলা যেগুলো ছিল ওগুলো অটোমেটিক লাইন চলে আসতো।
মানে গ্যাস লাইনটা থাকলে এটা অটোমেটিক ইয়েটা জ্বলে যাবে গ্যাসটা।
হ্যাঁ, গ্যাস যেহেতু নেই সেজন্য জ্বলে না। আগে যেসব চুলা ছিল সেগুলো হচ্ছে আপনার স্পার্কটা করতো ম্যাগনেটে, পাথর ছিল ভিতরে, আওয়াজ হতো, দুটো পাথর ইয়ে খেয়ে তারপর হচ্ছে জ্বলতো। এখন হচ্ছে এটা ব্যাটারিতে স্পার্ক হয়। এই চুলার কিছু বৈশিষ্ট্য আছে, নতুনত্ব আছে। সেটা হচ্ছে যে আপনার আগের অটো চুলার থেকে এই অটো চুলাগুলো বেস্ট একটা ইয়ে হচ্ছে আপনার এই চুলাগুলোর ভেতরে ভাতের মার পানি কিছুই যাবে না। এই চুলাগুলো হচ্ছে পুরো লক। আগের অটো চুলাগুলো নষ্ট হইতেই হচ্ছে এই একটা মাত্র কারণে।
মানে কোনো লিক বা এই ধরনের কিছু নেই।
না, কোনো কিছুর সম্ভাবনা নাই। আপনি এটা সেট করে বসায় দিলেন, এরপরে ভেতরে ভাতের মার পানি কিছুই যাবে না। এই চুলার একটা মানে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এটা।
আচ্ছা, বাইরে দিয়ে যদি পড়ে তাহলে তো মুছে ফেলা যাবে, তাই তো?
বাইরে যে যদি পরে আপনার এই যে এখানে থাকবে, এখানে থাকলে আপনি ইজিলি মুছে ফেলতে পারবেন। এইখানের মধ্যে আরেকটু নতুন করতে গেলে এই যে একটা আছে, এটা হচ্ছে এই যে ফোল্ডিং চুলা।
বাহ,
এই চুলাটা কিন্তু মোটামুটি আমাদের অনেক কাস্টমার আছে, আর মানে যারাই আসে এই চুলাটা যারাই দেখে তারা খুবই পছন্দ করে এই চুলাটা। কারণ এই চুলাটার ভেতরে দেখেন আপনি পুরোটা লক করা, ভেতরে যে ভাতের মার পানি যে কোনো কিছু যাবে ভাতের আরও সহজ, রাইট।
মানে পরিষ্কার করার জন্য আরো সহজ। আচ্ছা কাউসার ভাই, আমাদের এগুলো দামটা যদি বলে যেতেন একটা পর একটা।
আর জি আমি দামের কথা হচ্ছে যেগুলো, এগুলো মোটামুটি হচ্ছে মার্কেট প্রাইস যেগুলো আছে 17,000 18,000, এক একজন এক এক প্রাইসে বিক্রি করে, এক একজনের কেনা এক এক রকম। তো আমরা হচ্ছে মূলত চুলা মোটামুটি হোলসেল করে থাকি, আমরা ডিলার বলতে পারেন।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আমরা দামটা কিছুটা কম রাখি। কম রাখি বলতে আমাদের চুলা বেশি সেল হয়, আমাদের লাভটা থাকে সীমিত। এই টাইপের চুলাগুলো আমরা 13,000 13,500 করে বিক্রি করে থাকি এবং অল ওভার বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
যদি ঢাকার মধ্যে হয় তাহলে আমরা ইনস্টল করে দিব, আর ঢাকার বাইরে হলে সেক্ষেত্রে যদি ওনাদের লোক না থাকে, ওনারা পারছে না, সেক্ষেত্রে আমাদের গাড়ি ভাড়া, যাতায়াত ভাড়া যা থাকে সেটা হচ্ছে কথার ভিত্তিতে তাদের দেওয়া হবে।
আচ্ছা, হ্যাঁ, এটা তো কঠিন কিছু না, তাই না?
না না, একদম ইজি, একদম ইজি, কঠিন কিছু না।
আচ্ছা, এই যে উপরে যে শীটটা দেখছি এটা কিসের?
জি, এটা হচ্ছে কোনোটা মার্বেল হয়ে থাকে, কোনোটা গ্রানাইট হয়ে থাকে, আবার কিছু আছে স্টিলের হয়ে থাকে, এসএস এর হয়ে থাকে।
আচ্ছা, ধরেন এখানে যদি পাথরের কোনো কিছু উপর থেকে পড়ে তাহলে এটা কি টেম্পার্ড, মানে ভেঙে যাবে এরকম কোনো ভয় আছে?
জি জি, না, এটা টেম্পার্ড, টোটালি টেম্পার্ড আছে। আপনি যদি খুব সজোরে বাড়ি না দেন তাহলে ভাঙবে না।
আচ্ছা
নর্মালি একটা ভাতের চামচ পড়তে পারে, একটা তরকারি চামচ পড়তে পারে, তাহলে আপনার কোনো কিছুই হবে না।
আর এই চুলার আগুনটা খুবই সুন্দর, সূর্যমুখী আগুন, আগুনটা দেখতেও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, সূর্যমুখী আগুন, আগুনটা দেখতে সুন্দর, একদম নীল কালার আগুন হবে, একদম ডিরেক্ট গিয়ে পাতিলের সাথে লাগবে।
সূর্যমুখী আগুন, ফাইন। আচ্ছা
হ্যাঁ, আপনার হিটার টাইপের আগুন, যেটা আগেরকার চুলার যেমন ছিল লাল কালার আগুন থাকতো, আগুনটা দুলতো বাতাসে, ভাতের পাতিলে গিয়ে বা কোনো কিছু পাতিলে গিয়ে আগুনটা টাচ করতো না আর কি, হিটটা কম হতো, রাইট।
আচ্ছা আচ্ছা, মানে হিটটা এক এক জায়গায় পড়তো আর কি।
আর এই সেই ক্ষেত্রে এটা হচ্ছে আপনি সিলিন্ডার ইউজ করতে পারবেন, ন্যাচারাল গ্যাস ইউজ করতে পারবেন।
বাহ,
সিলিন্ডারের ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার সাশ্রয়ী হচ্ছে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। এই যে নবটা দেওয়া আছে, হ্যাঁ, এটা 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 পুশ করে বায়ে ঘুরিয়ে দিলে এই যে দেখেন এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, এখানে দিয়ে দিলে হচ্ছে ফুল।
এটা দিয়ে মেনটেন করতে পারবো না, নব দুইটাতে মেনটেন করতে পারবো। হ্যাঁ,
তারপর যখন আবার আপনি এই যে এখানে দিবেন, এই যে এখানে ইন্ডিকেটর দেওয়া আছে, সবগুলো বন্ধ হয়ে যাবে। এই যে একটু যদি দেখেন এখানে সব বন্ধ হয়ে যাবে, জাস্ট শুধু এটা চলবে।
আচ্ছা
আবার যখন এভাবে দিবেন পুরোপুরি অফ হয়ে যাবে।
আচ্ছা, তার মানে টিমটিমা যদি লাইটটা চাই মানে আচ্ছা আচ্ছা
দমে রান্না, কাচ্চি টাচ্চি, হ্যাঁ ম্যাক্সিমাম মিনিমাম যেটা দমে রান্না করতে চাইলে তখন হচ্ছে এটা করতে পারবেন।
আচ্ছা, আর এরপরেরটা
জি, এরপরের হচ্ছে এই যে এটার কথা বলেছি, এটাও হচ্ছে ব্লক বার্নার চুলা। এটা হচ্ছে আপনার ওই যে ভাতের মার পানি পড়বে না, এগুলো আপনার কোনোটা হচ্ছে মার্বেল থাকবে, কোনোটা গ্রানাইট থাকবে, যার যেটা পছন্দ হয় আর কি। বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের আছে।
এগুলো কোথাকার?
এগুলো হচ্ছে চায়না, সবই চায়না। এখানে দেখুন ব্র্যান্ডটা লেখা আছে স্পেন, এটা অরিজিনাল স্পেনের একটা ব্র্যান্ড ভাট্টি, বাট আমরা অ্যাসেম্বল করে থাকি চায়না থেকে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা?
এটার প্রাইস আছে হচ্ছে 15,500 টাকা।
আপনি যে প্রাইসগুলো এখন বলে যাচ্ছেন সেটা তো লাস্ট প্রাইস, তাই না?
জি জি, এগুলো লাস্ট প্রাইস। এগুলো আমরা ওই যে বললাম আমরা হোলসেল করে থাকি, আমরা মোটামুটি হচ্ছে আপনার খুব কম লাভে আমরা আর কি সেল করে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আর এইটা একটু অন্যরকম মনে হচ্ছে।
এটা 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 আবার মার্বেলের মধ্যে, হ্যাঁ এটা মার্বেলের মধ্যে হচ্ছে আপনার ডিজাইন করা, অনেকের আছে, হ্যাঁ স্পার্কিং সিস্টেম সবকিছু সেম।
আচ্ছা, স্পার্কিং সিস্টেম সব কিছু একই।
এটা হচ্ছে আবার অনেকের পছন্দ, দেখা যাচ্ছে যে কিচেনের মধ্যে এই টাইপের একটা টাইলস করলো, এই টাইলসের সাথে অনেকে হচ্ছে কালার ম্যাচ করে হচ্ছে আপনার এই চুলাটা আপনার তারা নিয়ে থাকে আর কি।
আচ্ছা, ও কালার ম্যাচিং এর ব্যাপার থাকে। হ্যাঁ,
আবার এই চুলার আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনি চাইলে এটা কেটে ক্যাবিনেট করে বসাতে পারবেন। এইভাবে আমরা যেভাবে রেখেছি এভাবে তো পারবেনই, এটা ছাড়া কেটে আপনি বসিয়ে রাখতে পারবেন, ক্যাবিনেট করে দিতে পারবেন আর কি।
ক্যাবিনেটটা আমার মনে হয় পরে যেগুলো আছে এগুলো তো করতে পারবো, তাই না?
সবগুলোতেই করতে পারবেন, এগুলো যা আছে এগুলো সবই হচ্ছে ক্যাবিনেট চুলা আর কি।
আচ্ছা, এইখানে তিনটা কেন?
আচ্ছা, এখানে তিনটা হচ্ছে, এখানে হচ্ছে তিনটা বার্নার।
তিনটা নব কেন?
অনেকে দেখা যাচ্ছে যে দুইটাতে দুটো পাতিল বসানোর পরে বাচ্চার দুধ গরম লাগে বা হচ্ছে আপনার একটু চা গরম করা দরকার হয়, সেই ক্ষেত্রে এটা না নামিয়ে আপনি এই মাঝখানে এটা দিয়ে আপনি গরম করতে পারবেন আর কি, ছোট একটা পাতিলের জন্য।
বাহ, এবং এক একটা নব যেটা আছে যার যেই পরিমাণ হিট লাগে সেটা নিয়ন্ত্রণ করা যাবে।
হিট লাগে সেটা দিয়ে দিবে। জি, প্রত্যেকটার
আর এইটার প্রাইসটা?
এগুলোর প্রাইস আছে হচ্ছে 14,500 করে।
আচ্ছা, একটু নিচে যাই, এই নিচেরটা একটু আমার সে অ্যানালগ ফরম্যাট মনে হয়, এইটার কি অবস্থা?
হ্যাঁ শিওর। জি, এই যে এটা হচ্ছে আপনার অ্যানালগ, আপনার এটা যেটা দেখছেন এটা হচ্ছে পলি করা, এটাও কিন্তু এসএস এর, হ্যাঁ এটাও এসএস থাকবে।
ও আচ্ছা,
এটা হচ্ছে যা শুধু যে বললাম না ডিজাইনগুলো চেঞ্জ হবে।
হুম হুম,
যেমন দেখেন এই চুলার জিগটা দেখেন, এটা কিন্তু ডাবল প্যাটার্নের জিগটা দেখছেন, নর্মাল থাকে হচ্ছে সিঙ্গেল, এই চুলাটা আরো হেভি করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে দেখা যায় 50 কেজি 60 কেজি পাতিলের রান্না করে, হ্যাঁ সবকিছু পার্ট টু পার্ট খোলা যায়।
এগুলো তো সব আলগা, তাই না?
একটু আপনি যদি পরিষ্কার কেউ করতে চায়, এগুলো কিন্তু পুরো পিতলের, হ্যাঁ এই যে পার্ট টু পার্ট খুলে পরিষ্কার করতে পারবে।
আচ্ছা,
এই যে এগুলো আছে হচ্ছে 18,500 এটা।
ও আচ্ছা, এটা কি নর্মাল চুলা?
হ্যাঁ এগুলো আমি এটা রেখেছি হচ্ছে এটার সাথে কম্পেয়ার করার জন্য এটা রেখেছি।
আচ্ছা,
এগুলো যেমন ওই যে আমরা আগের মডেলের আপনার হচ্ছে অটোটা ইউজ করতাম, এটা হচ্ছে সেই টাইপ। এগুলো প্রাইস আছে 5,500 টাকা।
এইটার প্রাইস?
এগুলো কিন্তু অটো, এটাও ম্যাচ লাগবে না আগুন জ্বালাতে।
মানে আসলে কি জিনিস কি এইটা তো একই, তাই না নাকি?
একই সেম, কিন্তু এই যে এটার আর এটার পার্থক্য হচ্ছে এই যে এটা ভাতের মার পানি ভেতরে ঢুকবে, মানে এই চুলাটা একটু তাড়াতাড়ি নষ্ট হবে।
সেটাই, এই যে এইটা দর্শকদের জন্য এইটা আমি দেখাইতে চাই, এইটা বা এইটা থেকে যদি আসি, হ্যাঁ এই পার্থক্যগুলো এইটাই।
জি হ্যাঁ শিওর, জি জি জি
এইটার মধ্যে ভাতের মারটা যেটা যাবে সেটা এই চুলাটা নিচে চলে যাবে, অর্থাৎ নিচে যে ট্রেটা থাকবে সেটাতে ভাতের মার বা অন্য কোনো কিছু ছড়াবে।
জি জি জি, আবার পার্টসের মধ্যেও থাকবে, সেটা আপনার নষ্ট হয়ে যাবে পার্টসটা আর কি।
কেউ যদি আপনাদের এখানে ভিজিট করতে চায়, মানে ঠিকানাটা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমার এই শপের ঠিকানা হচ্ছে 113 ন্যাশনাল স্টেডিয়াম। এটা আপনি হচ্ছে পল্টন দিয়ে আসতে পারবেন, গুলিস্তান দিয়ে আসতে পারবেন, এদিক দিয়ে মতিঝিল দিয়ে আসতে পারবেন, বাইতুল মোকাররমের ঠিক সাথেই। তারপরেও যদি কেউ হচ্ছে আপনার দেখা যাচ্ছে এখানে এসে আমাদেরকে ফোন দেয়, না যদি না চেনে আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
শপের নামটা কি বলুন?
এটা শপের নাম হচ্ছে Real Brands Electronics. এটা হচ্ছে আমার কার্ডটা, এটা হচ্ছে আপনার নাম্বারটা দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা,
কেউ যদি চায় কথা বলতে পারে আমার সাথে, কেউ যদি চায় আমি ভিডিও কলে প্রোডাক্টটা দেখবো, সেক্ষেত্রে এই নাম্বারে কল দিলে আমি ভিডিও কলে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দোকানে ইনস্ট্যান্ট থাকে, আমাদের দোকান খোলা থাকে, সপ্তাহে 7 দিনই মোটামুটি আমরা খোলা রাখি।
যে যেখানে আছে সুবিধা আছে দেখার জন্য,
হ্যাঁ, সেখান থেকে দিতে পারবে। আর বাইরের পাঠানোর ক্ষেত্রে যে জিনিসটা, কিছু টাকা অ্যাডভান্স করলে দেন হচ্ছে আমরা বাকি প্রোডাক্টটা পাঠিয়ে দিব, সে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা চেক করে, হ্যাঁ হাতে পেয়ে চেক করে দেন হচ্ছে বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারবে।
হাতে পেয়ে।